আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে জাস্ট সিম্পলি কয়টা কথা বলার জন্য ভিডিওটা করা। সেটা হচ্ছে, গত কয়েকদিন থেকে বাংলাদেশের ইলেকট্রনিক মিডিয়া বলেন, সোশ্যাল মিডিয়াতে বলেন, সব জায়গায় একটা হাইপ তোলা হচ্ছে চাঁদাবাজি, বাংলাদেশে চাঁদাবাজি হচ্ছে, দখলবাজি হচ্ছে, ইত্যাদি ইত্যাদি। এরপরে গত কয়েকদিন আগে, কয়েক সপ্তাহ আগে বলবো, আপনার ওই যে মিটফোর্ড একটা ঘটনা ঘটে। মিটফোর্ডের ঘটনাটাকে খুব সূক্ষ্ম পরিকল্পিতভাবে ভিডিও ক্যামেরা ট্যামেরা সব কিছু রেডি করে বিএনপিকে সাইজ করার জন্য পরিকল্পনাগুলো করা হয়। তো ওইখানে পরবর্তীতে যে নেগেটিভ ন্যারেটিভ দাঁড়া করানো হয়, সেখানে কি হইল, মানে ভিডিওটা 2 দিন পরে আপনার পাবলিশড হইল। তারপর আইন শৃঙ্খলা বাহিনীর কোনো দায়িত্ব ছিল না, 2 দিন তারা কি কি অ্যাকশন নিছে এটা আমরা জানলাম না, ইলেকট্রনিক মিডিয়া বা প্রিন্ট মিডিয়া কোনো কিছু কিছু জানি না। এরপর যেটা হইলো যে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে চাঁদাবাজির ঘটনায় একজনের পাথর মেরে মাইরা ফেলছে, এরকম একটা কিছু। তো সব কিছু মিলায় যেটা আমরা দেখলাম, সবশেষে এটার একটা সত্যতা পাওয়া গেল, এটা অভ্যন্তরীণ বিজনেস কুন্দলের কারণে হয়েছিল, মানে তো ইত্যাদি ইত্যাদি। যাই হোক, এখন আপনারা যারা সেই দিন রাতে মিছিল করছিলেন ঢাকা ইউনিভার্সিটিতে, তারপরে হচ্ছে রাস্তাঘাটে স্লোগান তুলছিলেন, বিশাল বড় বড় মিছিল যে চাঁদাবাজদের রুখে দিবেন, এভাবে পাথর মেরে মানুষ মারে, আরো কত কিছু, তো তারা এখন কই? গুলশানে যে একটা চাঁদাবাজির ঘটনা ঘটলো, আপনাদের মিছিল কই দেখলাম না। তারপরে গতকালকে একটা কুমিল্লার একটা ডকুমেন্টারি দেখলাম বাংলা ভিশনে প্রচার করছে, ওইটারও কোনো প্রতিবাদ দেখলাম না। তো এখন লাস্টলি যেটা হচ্ছে যে এই যে এত স্লোগান দিলেন আপনারা বিএনপির বিরুদ্ধে, পরিকল্পিতভাবে অপপ্রচার করলেন, এটা এই নোংরামিটা কারা এই নেগেটিভ ন্যারেটিভটা দাঁড়া করাইছে আমরা কি এগুলা জানি না? আমরা কিন্তু সবই বুঝি। তো বলেন তো, বিএনপির কোনো শীর্ষ নেতার বিরুদ্ধে ডাইরেক্ট যে ওই নেতা গিয়ে চাঁদাবাজি করছে, এরকম কোনো অভিযোগ এখন পর্যন্ত আছে? কেউ একজন চাঁদা দিল, দিলেই সেটা বিএনপির নেতা দিছে বা নিছে, এইটা যে আমরা বইলা হাইপ তুলি, না ভাই, এটা একেবারে সাজানো খেলা, তেমন নোংরা রাজনীতির চরম নমুনা একটা, এটা আমরা বুঝি। আরো শুনি যে একটা চক্র নাকি, মানে গত পরশুদিন যে ঘটনাটা ঘটলো, এক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সবার সাথে ছবি যার, সে আপনার কি করলো, আপনার চাঁদাবাজি করলো, ভিডিও রেকর্ড করে নাকি এটা প্রচার করা হয়েছে, তাদেরকে ফাঁসানো হচ্ছে, ডিজিএফ নাকি এটা করছে, এই যে ইত্যাদি ইত্যাদি আপনারা যে ন্যারেটিভ দাঁড়া করাচ্ছেন, ঠিক আছে বুঝলাম এটা আওয়ামী লীগের একটা চক্র করলো। তারপরে হচ্ছে একজন সাবেক আওয়ামী লীগের এমপির বাসায় আপনি গেছেন কি করতে, মানে একজন সমন্বয়ক ওর বাসায় কি কাজ? তারপরে সেটা আবার ধরা খাওয়ার পরে এই যে ফাঁসানোর ফাঁদে, মানে ফাঁসানো হয়েছে বলে আবার প্রচার করতেছেন আপনারা। আপনারা তো নাজাত জুলাইয়ের যোদ্ধা, তাহলে আপনারা তো দেশের 18 কোটি মানুষের প্রতিনিধি হতে চান, তাই না? তাহলে এই নাস্তানাবুদ ঘটনা আপনাদের সাথে ঘটে কেন? জনগণ কি এতটাই বোকা? না তো। আরেকটা জিনিস হচ্ছে যে যারা দাঁড়িপাল্লা নিয়ে এখন রাজনীতি করতেছেন, তাদের এক পাল্লা ভারতে আরেক পাল্লা মারতে, এভাবে চলছে তাদের রাজনীতি। আবার সারা বছর হাসিনাকে বাতাস করছেন আপনারা, এখন ওই পাংখা আপনাদের ঢুকাই দিবে জনগণ আগামী নির্বাচনে, সেটা বুঝতে পারি না। আপনারা কি করলেন? ইসলামী দল সাজলেন, শেখ হাসিনা দোসর আর আপনারা রইলেন না। যেটা 5 তারিখের পরে জাতীয় পার্টির বড় বড় নেতাদেরকে দেখলাম যে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে দেখা করতে যাইতেছে, যখন আমরা সবাই চিল্লাচিল্লি শুরু করছি তাদের এই যাতায়াত বন্ধ হয়েছে। তাহলে শেখ হাসিনার সময়কালের যারা দোসর, যারা তার নির্বাচনকে সমর্থন দিয়ে তার সাথে নির্বাচনে গেছে বা যাদের সাথে যারা তাকে সাপোর্ট দিছে, তারা কেন এই জুলাইয়ের পরবর্তী বাংলাদেশের রাজনৈতিক প্রতিষ্ঠা পাবে? তারাও তো তাদেরই দোসর। যদি এর সাথে দলের রাজনৈতিক কানেক্টিভিটি বন্ধ থাকে, তাহলে এই সমস্ত এই যে পাংখালা লোকজনেরও তো বন্ধ হওয়া উচিত, তাই না? তো এখন ব্যাপারটা হচ্ছে আমাদের এটা আমি এখন আপনার বলবেন যে আমি বিএনপি সমর্থন করি দেখা এখন আইসি এখানে ঢোল পিটাইতে, ব্যাপারটা তা না ভাই। 15ই আগস্ট যখন বাংলাদেশ ঘটে, তখন আপনার যারা ওই অ্যাকশন প্ল্যানের সাথে জড়িত ছিল অপারেশনে, তারা জানে বাংলাদেশকে কিভাবে পরবর্তীতে পরিচালনা করতে হবে। They did the same way. কিন্তু একটা পর্যায়ে 5ই আগস্টে আমরা কি করলাম, একটা গ্রুপ সবাই বঙ্গভবনের মানে কি বলে বঙ্গভবনের দিকে দৌড়াইলাম, গণভবনের দিকে দৌড়াইলাম। সবাই আসলে একই সাথে গণভবন বঙ্গভবন দুইটাতেই অ্যাটাক করা উচিত ছিল, চুপ্পুরও বের করা উচিত ছিল। সেনাপ্রধান কেন শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বের করে দিছে, এটাও তার জবাবদিহিতে আনা উচিত ছিল। সবকিছু হসপস কইরা এক একজন মাস্টার মাইন্ড বিভিন্ন জায়গা থেকে বের হয়ে গেল, আর আমরা সবাই হয়ে গেলাম এক বস্তা গাব। তো ব্যাপারটা হচ্ছে এইরকম। তো এখন সবচেয়ে বড় জিনিস হচ্ছে আজকে জুলাই মাসের 30 দিন হয়ে গেছে, এই মাস শেষ, আগস্টের সামনে শুরু। এই আগস্ট মাসকে কেন্দ্র করে বাংলাদেশে এইটা করবে সেটা করবে অনেক কিছু শুনতেছি, এসব হাইপ বন্ধ করেন আপনারা। কারণ হচ্ছে বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, if they can not do their job they have to, মানে তাদেরকে জবাবদিহিতে আনেন আপনারা। কিন্তু এটা সিকিউরিটি মেনটেন করতে হবে, দেশে এটা হইতে পারে, এই যে হাইপটা তুলতেছেন কেন? মানে আমার তো মনে হইতেছে যে 5 তারিখের পরে সবকিছু ওই কমন শত্রু যারা তারা নিয়ন্ত্রণে নিয়ে নিচ্ছে। নিয়ে নেওয়ার কারণে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা প্রতিযোগিতা, ক্ষমতা যাওয়ার জন্য যার যেভাবে যাকে হ্যারাস করা যায় ওগুলো আপনারা করতেছেন শহীদদের রক্তের বিনিময়ে, এটাই তো এখন। আর আমাদের, আমি ভাই, আমি সবসময় আমার নিজের দলের লোকজন যদি আকাম কুকাম করে সব সমালোচনা করি, কারণ হচ্ছে I don't care who think what. একটা জিনিস হচ্ছে যে দলীয় শৃঙ্খলা আমরা বুঝি, আদর্শ আমরা বুঝি। সো এখানে আমি যখন একজন সাধারণ নাগরিক হিসেবে কথা বলবো, আমি দলকানা চিন্তা কখনোই করি না। I am talking whatever I need to talk for the বাংলাদেশের পিপল। তো যাই হোক, এখন যেটা বলবো যে আমাদেরও প্রচুর হাইব্রিডের জন্ম হয়েছে 5 তারিখের আগে। যারা 17 বছর বিএনপির জন্য রাস্তাঘাটে সালবাকলা উঠে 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 চলে গেছে, এদের কোনো অস্তিত্ব এখন খুঁজে পাবেন না। সামনের সারিতে, পার্টি অফিসে, গুলশান অফিসে, বিএনপির বড় বড় ইভেন্টে সব সময় দেখবেন যে ওই যে চান্দাবাজ তকমা যাদেরকে দিচ্ছেন, হাইব্রিড যাদেরকে বলি আমি, ওরাই কিন্তু সামনের সারিতে আছে। মানে এদের এদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মারা যাওয়ার পরে দল নিয়ে যেমন কাড়াকাড়ি শুরু হয়ে গেছিল, এক একজন এক একভাবে বিএনপিকে ভাগ করে ফেলতে চাইছিল। তো ওই ঘটনা তো আমরা জানি, যেমন বি চৌধুরী একটা গ্রুপ করছিল, শাহ আজিজের একটা গ্রুপ হয়েছিল, ওবায়দুল এ কে এম ওবায়দুলের একটা গ্রুপ হয়েছিল, হাসনাত জামান উদ্দিনদের একটা গ্রুপ হয়েছিল, শাহ আজিজদের একটা গ্রুপ হয়েছিল, রেজাউদ্দিন চৌধুরীদের একটা গ্রুপ হয়েছিল। তো এখন হচ্ছে বাংলাদেশের বিএনপি, তারেক রহমান সাহেব দেশের বাইরে, খালেদা জিয়ার শারীরিক অবস্থা ভালো না, এই ফাঁকে দলরে ভাগ কইরা ফেলাইছে কয়েক একজন, এবং এরাই নিয়ন্ত্রণ করতেছে বিএনপিকে। কথাগুলো বলতে হয়তো খারাপ শোনা যায়, but this the happen going on. যারা সত্যিকারই বাংলাদেশি জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করার জন্য যুদ্ধ করছে স্বাধীনতার পরে, বিএনপির জন্মের পর থেকে এদের অস্তিত্ব নাই। এরা সারা বছর নিজের খাইয়া দলের পিছনে পয়সা খরচ করে, সময় দেয়, মায়ের খায়, মামলা খায়। এখন এদের কোনো অস্তিত্ব নাই এবং এদেরকে দল রিপ্রেজেন্টও করে না। এই জন্য কিছু প্রত্যাশাও আমরা এদের কাছ থেকে করি না। তো এখন যখন দেখবো যে আপনি আদর্শ বহির্ভূত কিছু নেতাকে না সামনে হাজির করানো হইতেছে এবং তারাই আপনাকে হুকুম দিচ্ছে, অ্যাডভাইজিং দিচ্ছে, অর্ডার দিচ্ছে, তখন আপনার ওখান থেকে কি বলে ওটাকে, you have to be quiet. কিন্তু তারপরেও আমাদের এটা তো আমাদের কোনো চাকরি না, পলিটিক্স not our job, এটা হচ্ছে আমাদের কি বলে এটাকে প্যাশনেট, আমরা এটা দেশের জন্য করি, জনগণের জন্য করি। তো সে জায়গায় আমাদের কিছু কথা বলতে হয়। তো আমি মনে করি যারা আপনি যে কামড়া কামড়ি রাজনীতি শুরু করছেন, তারপরে হচ্ছে নিজ দলের ভিতরে গ্রুপিং তৈরি করছেন। গতকালকে দেখলাম চট্টগ্রামের রাঙ্গুনিয়াতে সালাউদ্দিন কাদের চৌধুরীর ভাইকে বহিষ্কার করার জন্য চিঠি ইস্যু করছে দল। আরে ভাই, বিএনপির ছাত্র দলের প্রতিষ্ঠাতা সদস্য ওই ভদ্রলোক। এই পরিবারের ত্যাগ তিতিক্ষা সবকিছু তো বাংলাদেশের মানুষ জানে, চাইলেই কি বহিষ্কার করা যায়? অভ্যন্তরীণ কোন্দলের ষড়যন্ত্রের শিকার হচ্ছে। আপনারা ইন্টারনালি এটার কি বলে তদন্ত করেন। সোশ্যাল মিডিয়াতে হাইপ তুলতেছেন কেন এগুলা নিয়ে?
এই আপনারা মূলধারার বিএনপির লোকজনকে বাদ দিয়ে দল চালাইতে পারবেন? এত সোজা? 5 তারিখের পরে কি চালাইছেন আপনারা দল আমরা দেখতেছি না। কইতে কোন ছাগল পাগল আইন না আপনারা সামনে দাঁড়া করায় দিতেছেন। আহারে, বুদ্ধিজীবীর কোনো শেষ নাই। 5 তারিখের পরে বহুত রিসার্চ সেন্টার খুলে বসছে বিএনপির নামে, থিঙ্ক ট্যাঙ্কের অভাব নাই বিএনপির। আওয়ামী লীগের গার্বেজ ঘুমুতাইন না উঠাইছে বিএনপির ভিতরে শালারা। মানে কইবেন যে আপা মাথা কাপড় দিয়ে গালাগালি করতেছেন কেন? তো যাই হোক, এখন আমাদের সলিউশনটা কি, আমাদের কাজটা কি? আমাদের এখন দরকার হিসাবটা করা খুব ঠান্ডা মাথায়। কারণ হচ্ছে আমি আসলে সবসময় প্রথম থেকেই বলে আসছি, যখন হাসনাত আবদুল্লাহ জনাব তারেক রহমানকে নিয়ে চট্টগ্রামে একটা মানে যে তারেক রহমান সাহেব আমাদের ভাষায় কথা বলে, আমরা যা বলি উনি তা বলে, এইগুলো নিয়ে যখন ইনসাল্ট নেগলেন্সি করতেছিল, I was the person যে প্রথম ভয়েস রেজ করছিলাম। তখন আমাকে অনেকে আমাদের দলীয় ছাত্রদের কিছু বলা যাবে না। আরে ভাই, দে are not doing, তারা সব কিছু না, আমাদের এখানে কন্ট্রিবিউশন আছে বাংলাদেশের এই জুলাই আন্দোলনে। তারাও আমার নেতাকে নিয়ে নেগলেন্সি করবে, আমি কথা বলবো না কেন? তো আজকে কিন্তু আপনারা তাদের বিরুদ্ধে স্লোগান দিতে হচ্ছে, কারণ প্রথম থেকে তাদেরকে আপনারা কন্ট্রোল করেন নাই। তাদের যে জায়গাটাতে থাকা উচিত ছিল তাদেরকে ওই জায়গাতে আপনারা রাখেন নাই, তাদেরকে সঠিক মেন্টরিং করেন নাই। সরকারের মধ্যে থেকে কিছু লোক তাদেরকে দিয়ে রাজনীতি চালাইতেছে। আরে ভাই, তাদেরকে প্রোটোকল দিচ্ছে, টাকা দিচ্ছে, তাদের রাজনৈতিক দলকে এস্টাবলিশ করার জন্য। বাংলাদেশের 17 বছরের নির্বাচনী যে প্রত্যাশা, নির্বাচন চায় মানুষ, এটাও ভুলে গেছে সরকার। এখন পাবলিকের প্রেশারে এখন আবার নির্বাচন দেওয়ার জন্য বলতেছে। তা নির্বাচন দিলে তো বিএনপি 250টা 60টা 70টা আসন এমনি পাবে। Why not, they will get it, এমনিতেই পাবে। 17 বছর আন্দোলন সংগ্রামে এরা ছিল, এরা এমনিতেই পাবে। তো আমাদের এই অন্যান্য রাজনৈতিক দলের সাথে কামড়া কামড়ি গুতাগুতি করার তো দরকার নাই। আমরা আমাদের নিজেদের যে আইডিওলজি ওটাকে এস্টাবলিশ করি, শহীদ জিয়ার 19 দফা এস্টাবলিশ করি, জনাব তারেক রহমান 31 দফা বাস্তবায়ন করতে চাইছে, ওইটা আমরা এস্টাবলিশ করি। We are not doing the right track, ঠিক আছে? আপনারা ওই যে কালকে দেখলাম ডাটা ড্রাইভিং সেন্টার, মানে কি জানি প্রোগ্রাম করতেছে, ডাটা ড্রাইভিং। বেটা তোদের নিজেদেরই তো সেন্ট্রাল সিস্টেম কমিউনিকেশন চ্যানেল নেই, আগে ওইটা বানা, ঠিক আছে? এটা ভেরি সিম্পল, হোয়াটসঅ্যাপেও করা যায়, যে কোনো একটা অ্যাপসেও করা যায়। আগে এটা বানায়া দেখাও যে we can do that. আর রিজভি ভাই কি বলে সিগনেচার প্রতিদিন নাকি নকল কইরা প্রেস লিস্ট, আর ওনার তো গলায় দড়ি দিয়ে মইরা যাওয়া উচিত, ঠিক আছে? এইরকম ঘটনা ঘটার কারণে কি থিঙ্ক ট্যাঙ্ক যে বলেন আপনারা, where is that all the shit think tank? Tushar Rain না আপনারা থিঙ্ক ট্যাঙ্ক বানান বিএনপির। আর ওই ব্যাটার চেয়ে মানে আমরা অনেক বেশি বুঝি, আমাদের ভিতরে দলীয় চেতনা আছে, আমরা দেখছি বিএনপির এস্টাবলিশমেন্টও দেখছি, ধ্বংস হইতেও দেখছি, ষড়যন্ত্রগুলোও দেখছি, কিভাবে নেত্রীকে জেলে ঢুকাইছে ওগুলা দেখছি, নেতাকে কিভাবে দেশ থেকে বাইর করে দিছে এটাও দেখছি, তাকে কিভাবে মিথ্যা প্রপাগান্ডা, সবই তো দেখলাম। দেখার পরে আমাদেরকে শিখাইতে আসছো যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বন্ধুকে আর শত্রুকে, শালারা।
ঠিক আছে? যাই হোক, এখন ওই যে কামড়া কামড়ি, সামনে নির্বাচন তো দিবে, we know, নির্বাচনের তফসিল ঘোষণা করে আরেকটা নাটক শুরু হবে, হাসিনার অরাজকতা শুরু হবে, আর্মির ভিতরে শেখ হাসিনার লোকজনের কি বলে এটাকে, ম্যাসিভ অ্যাক্টিভিটি শুরু হবে, যৌথ বাহিনীর নামে চাঁদাবাজ তকমা দিয়ে অনেক ভালো ভালো সাহসী ছেলেপেলেদেরকে ধ্বংস করার চেষ্টা করবে। We know everything. এটা হচ্ছে আমাদের prediction, true prediction according to the situation R scenario. তাহলে আপনারা এভাবে চলেন না, ঠিক আছে? আর এই যে বহিষ্কার করছে কতগুলো, আরে 3000-এর বেশি, এই এদের লিস্টকে আপনারা আবার কেন রিভিউ করতেছেন না? কেন এদের যারা ষড়যন্ত্রমূলকভাবে বহিষ্কার হয়েছে এদেরকে কেন রিভিউ করেন না? আপনারা বসে আছেন কেন এক বছর ধরে? এই ছেলেগুলার কি ত্যাগ নাই দলের জন্য? অভ্যন্তরীণ ষড়যন্ত্রের কারণে এদেরকে আপনারা বহিষ্কার করে বসে আছেন, এখন পর্যন্ত এদের ঠিক করেন না। আপনারা এক একজনে নমিনেশন নিয়ে আবার ব্যস্ত হয়ে গেছে। আরে বাপরে বাপ, ছবি, পেস্টুন, ব্যানার, জনপ্রিয়তা নাই 2 টাকার ডিজিটাল পোস্টারে ভরে গেছে এলাকা, ঠিক আছে? চাঁদাবাজ বললে গায়ে লাগে, করে করে তো, কিন্তু যারা করে তাদেরকে ধরেন না কেন আপনারা? ধরায় দেন না কেন? আপনারা এত দেশপ্রেম আপনাদের, এলাকাতে যারা চাঁদাবাজি করে তাদেরকে পুলিশের হাতে দেন, যৌথ বাহিনীর হাতে তুলে দেন, তাদের বিরুদ্ধে লেখলে দিয়ে উল্টা আমারে ব্যাশিং করতে থাকেন আন্ডারগ্রাউন্ডে, আমি জামাতি, মাথায় হিসাব পরি দিকে জামাতি ট্যাগ দিচ্ছেন আমারে, আমার 14 গোষ্ঠী করে বিএনপি আমারে কয় জামাতি, বদমাইশগুলা। যাই হোক, সবশেষে বলবো যে ভাই, মাঝে মধ্যে এই যে লাইভ করে আপনারা আমার পাশে থাকেন, ঠিক আছে? এখানে যারা আমজনতা আছেন, দেশকে যারা ভালোবাসেন, এই দেশের হয়তো জানি না, আল্লাহ যদি আমাদেরকে নেতৃত্ব দেওয়ার ক্যাপাবিলিটি দেয়, will do that. কিন্তু তার মানে এই না যে ওই নেতৃত্বের আশায় সত্য বলা বন্ধ করব, কারো লেজুর ভিত্তিক পলিটিক্স করবো। নো, আমরা একটা সুন্দর বাংলাদেশ চাই, যে বাংলাদেশের জুলাই প্রোক্লেমেশন আমরা আশা করি, বিএনপি চায় প্রোক্লেমেশন, তারপরে কি বলে এটারে, এনসিপি চায়, জামাত চায়, সবাই চায়, কিন্তু অ্যাকশন প্ল্যানে দেখলাম না এখন পর্যন্ত কেউ এটা নিয়ে সোচ্চার হইতে। ওই যে হাদিরে দেখলাম শুধু চিল্লাইতেছে শাহবাগে বসে বসে, ঠিক আছে? নাটক, নাটকের বাংলাদেশ, মানে ধান্দাবাজি রাজনীতি হচ্ছে একটা ধান্দা। জুলাই আন্দোলনের নেতাদের গায়ে এখন মানুষ জুতা নিক্ষেপ করে কোর্টে। How it possible? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারটা এখন অভিশপ্ত ব্যানারে পরিণত হয়েছে। ওই যে কারণ আছে তো, ওই যে 5 তারিখের মধ্যে জুলাই মানে স্বাধীন লেখা পোস্ট দিয়া সরকারে ঢুকে গেছে কতগুলা, বিএনপিতে ঢুকছে কতগুলা, জামাতে ঢুকছে কতগুলা, এনসিপিতে ঢুকছে, ওর দোসররাই ঢুকছে, কমন শত্রুরা স্টিল এভরিহোয়ার। That's why তোমাদের মধ্যে এই সমস্ত প্যাচগোছ লাগে আছে। আর এগুলা নিয়ে আমরা কথা বললে আমাদেরকে তোমরা গালাগালি যাই করো, but we have to say the true story. ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। সবশেষে আরেকটা কথা বলি, ওই যে ডিজিএফআই ষড়যন্ত্র করে এনসিপিকে ফাঁসাইয়া দিছে, এগুলা বললেন না আর। আপনি ওইখানে গেছেন মানে you are guilty. কেউ আপনার জোর করে রেপ করে নাই যদি আপনি ওইখানে নুড না হন, this the fact. তারপরে যাদের যাদের বিরুদ্ধে সাংগঠনিক কন্দলের মানে নিউজ থাকে, তাদেরকে সঠিকভাবে আপনার ইয়ে করেন, প্রতিহত করেন। কারণ হচ্ছে কতগুলা ছাগল পাইলা তো আমার সবুজের ঘাস নষ্ট করার দরকার না। বিএনপি একটা বড় রাজনৈতিক দল, জনগণ এমনি ভোট দিবে। আমার অত নেতা খেতার দরকার নাই তো। কি হইবে এত কর্মী দিয়া, কি হইবে এত গুন্ডা পান্ডা দিয়ে আমার বুলশিট হল্লার। ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।